কিছু পোস্ট করলেই হুমকি আসতো যে পোস্ট ডিলিট করো, কিছু একটা হয়ে যাবে, পরিবারের সমস্যা হবে, তোমার সমস্যা হবে, এগুলো।
ইয়াং জেনারেশন এখন আসলেন, কি চিন্তা করে আসলেন অ্যাকচুয়ালি? আপনারা কি মনের খুশিতে আসলেন যে, বা আপনাদের অনুভূতিটা কি এই যে ফ্যাসিস্ট হাসিনা এবং তার পরিবার এই যে বাংলাদেশের উপর এত গুম খুন অত্যাচার চালায় গেছে, হ্যাঁ, নিরীহ পরিবারগুলোর উপর, কেউ তাদের এগেনস্টে কথা বললেই তারা যে এইভাবে গায়েব করে দিত কারো পিতাকে, কারো ভাইকে, কারো বোনকে, হ্যাঁ, এই যে আয়না ঘর, তারপরে পিলখানা হত্যা এবং বিডিআরদের এই যে 16 বছর বিনা কারণে তারা জেল খাটলো, এই সব কিছুর পিছনেই তো হাসিনা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে আজকে ওদের পরিবারে আল্লাহর গজবে আজকে বিল্ডিংটা ভেঙে ফেলানো হলো মানুষের ক্ষোভের।
হ্যাঁ।
এই যে আপনারা ইয়াং পিপল আসছেন, কি কারণে আসছেন, আপনাদের অনুভূতিটা কি?
আমরা মূলত এসেছি, আমি কালকে রাতে আসতে পারি নাই। কালকে হচ্ছে ক্রেন দিয়ে বুলডোজার দিয়ে তাদের সেই 32 নম্বরের বাড়িটা ভেঙে ফেলা হয়েছে। আপনারা দেখতে পেরেছেন যে বিগত 15 থেকে 15-16 বছর ধরে শেখ হাসিনা ফেসিস্ট সরকার মানুষের উপর যে অত্যাচার চালিয়েছে, যে অত্যাচার করেছে, এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা। মানে একটা মানুষ বিগত 15 থেকে 16 বছর ধরে মানে উচিত কথা যেটা সেইটা তারা বলতে পারে নাই, মন খুলে কোনো কথাই বলতে পারে নাই। আমার
ফেসবুকে স্ট্যাটাস দিতেও তো ভয় লাগতো।
ফেসবুকে স্ট্যাটাস দিতেও ভয় লাগতো। এই যে আমরা আন্দোলনের সময়
এই যে আব্রাহাম মারা গেছিল, তারপরেও যে স্ট্যাটাস দিতেন সাহস পাইতেন?
একদমই
বাসা থেকে আপনাদের গার্জিয়ান অ্যালাউ করতো?
একদমই
করতো না, একদমই করতো না,
একদমই না, না
আন্দোলন চলাকালীনও না করে দিয়েছিল আমাদের।
একদমই করতো না।
গার্জিয়ানরাও ভয় পেত।
হ্যাঁ
আন্দোলন চলাকালীন আমার মা হচ্ছে আমার গেট লক করে রাখতো, আমার বের হইতে দিত না। ইভেন আমি যখন আন্দোলন চলাকালে আমি পোস্ট করতাম,
এই যে এখন স্বাধীনভাবে আসতে পারলেন, নিজের দেশে যে কোনো জায়গায় যেতে পারতেছেন, কোনো পলিটিক্যাল থ্রেট নাই, এতে আপনাদের ইয়াং জেনারেশনের অনুভূতিটা কি? এইটাই কি আগামীর বাংলাদেশ হওয়া উচিত?
এইটাই আগামীর বাংলাদেশ হওয়া উচিত। আমাদের এই অনুভূতিটা বলার মতো না।
যে আমি যেই দল করি কিন্তু আমার ব্যক্তি স্বাধীনতা থাকতে হবে, আমাকে কোনো দল গুম করতে পারবে না, কোনো রাষ্ট্র আমাকে গুম করবে না, এটাই কি হওয়া উচিত?
সেইটাই সে আমাকে কোনো দল করতে পারবে না, সেটাই, এইটাই হওয়া উচিত।
কি মনে করেন আপনি?
হ্যাঁ, এটাই হওয়া উচিত। আমরা আগে বের হতে পারতাম না আন্দোলনের সময়, ইভেন আন্দোলনের সময় আম্মু আমাকে যেতে দিত না, আমরা লুকায় লুকায় বের হয়েছি আন্দোলনের। আর পোস্ট করার কথা তো বললামই না, কিছু পোস্ট করলেই হুমকি আসতো যে পোস্ট ডিলিট করো, কিছু একটা হয়ে যাবে, পরিবারের সমস্যা হবে, তোমার সমস্যা হবে, এগুলো আসতো।
এই যে হাসিনা সবসময় একটা গেম খেলতো, মৌলবাদ মৌলবাদ, এইটা নিয়ে আপনাদের ইয়াং জেনারেশনের মাঝে আসলে কি ধারণাটা কি? মৌলবাদ বইলে কি বাংলাদেশে কিছু ছিল? আমার ধর্ম আমি পালন করব, আমি যদি ইসলাম পালন করি এটা তো মৌলবাদের সাথে কিছু না, তাই না?
এই যে আমরা
আপনি যদি কালকে হিজাব পরেন, আপনি যদি ওয়েস্টার্ন ড্রেস পরেন সাথে হিজাব পরেন, তার মানে কি আপনি মৌলবাদকে ফলো করতে? এটা তো আপনার ইসলামিক ট্রেডিশনটাকে
ইসলামিক ট্রেডিশন।
এক্স্যাক্টলি।
আপনাকে ফলো করতেই হবে, তাই না? Today and tomorrow you have to follow, তাই না?
আর বিগত 15
এখানে মৌলবাদের সাথে কথাটা আসে কোথায়? এটা আপনার কি মনে হয় না যে ভারত থেকে হাসিনাকে এই প্রেসক্রিপশন করানো হইতো যে বাংলাদেশের মানুষকে এইভাবে গুম করে রাখো, এগুলা বইলা?
অবশ্যই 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 শেখ হাসিনা তো এখনো ভারতের পাই চাটতেছে, আমরা যেটা দেখতেছি। সে কালকে রাতে ভারতে বসে লাইভে আসছে,
চিন্তা করেন, ভারত নাকি, ভারতকে মনে হয় ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ডেমোক্রেসি কান্ট্রি নিজেদেরকে বলে, আর তারাই একটা সবচেয়ে বড় কসাই শাসককে তারা মানে শেল্টার দিচ্ছে।
সে তার মুখ দেখায় নাই।
এটা নিয়ে আপনাদের মতামত কি? উচিত না আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করা এই হিসেবে?
অবশ্যই আমাদের সবারই উচিত ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করা, কারণ বিগত কয়েক বছর ধরে আমরা দেখেছি যে ভারতই একমাত্র দেশ যে হচ্ছে এই ফ্যাসিস্ট সরকারকে সাপোর্ট করে এসেছে। তো আমাদের অবশ্যই উচিত, আমাদের অবশ্যই উচিত, আমাদের উচিত না, এটা আমাদের কর্তব্য যে আমরা ভারতীয় পণ্য আমরা বয়কট করব।
বাংলাদেশ, আমার দেশ, আমার দেশ, দিল্লি ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি ঢাকা, ঢাকা ঢাকা, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। ঈদ মুবারক, ঈদ মুবারক। আপনারা বলেন ঈদ মুবারক। মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না, মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না। ভারতের আগ্রাসন মানি না, মানব না। বাকশালী মুজিববাদ নিপাত যাক, নিপাত যাক। বাকশালী মুজিববাদ নিপাত যাক।